বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি হোমমেড টুথ পাউডার বানানো শিখাবো, যেটা না শুধু আপনার দাঁতকেই মজবুত রাখবে, দাঁতের সাথে যুক্ত যত রকম সমস্যা আছে, যেমন ক্যাভিটিস, দাঁতে পোকা লাগা, গরম এবং ঠান্ডার সময় দাঁতে শিরশির শুরু হয়ে যায়, এর সাথে ব্যথা হয়, এইগুলো থেকে অনেক বেশি আরাম পাবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল হয়ে থাকবে, অ্যাফোর্ডেবল, আর দাঁতের জন্য অনেক উপকার। আর আজকে আমরা এটাই জানবো এই টুথ পাউডার কোন কোন জিনিস দিয়ে বানানো হবে, আর এটা তৈরি করার কোন নিয়মে তৈরি করব, কিভাবে তৈরি করব। আমার একটা খুব কাছের বন্ধু ছিল, সে অনেক ডেন্টাল প্রবলেমে ভুগত, কখনো ক্যাভিটিস, কখনো ব্লিডিং গামস, কখনো সেন্সিটিভিটি, এইসব। সে একের পর এক বিভিন্ন ব্র্যান্ডের টুথপেস্ট পাল্টিয়ে যাচ্ছিল, কিন্তু লং টাইম কোনো উপকার কোনো ব্র্যান্ড তাকে দিতে পারেনি। একদিন সে আমার সাথে দেখা করতে আসে। সে বলে, আরে বন্ধু, তুমি আমার এমন একটা ন্যাচারাল জিনিস দেখাও যার ফলে আমার দাঁতটা মজবুত থাকে এবং সমস্ত সমস্যা থেকে মুক্তি পায়। এবং তার মাসুরিদের রক্তও পড়তো। তা আমি তাকে বললাম, আসো একটা হার্বাল ট্রিটমেন্ট তোমাকে দিয়ে দিই, যেটা খুব ন্যাচারাল এবং ইফেক্টিভ। কিন্তু সত্য একটাই দিয়েছিলাম, যেটার জন্য তোমাকে একটু পরিশ্রম করতে হবে। এই যে টুথ পাউডারটা, এটা বাজারে পাবা না, তোমাকে নিজে নিজে বানাতে হবে। সে তো এগুলো নিয়ে অনেক টেনশনের মধ্যেই ছিল। সে আমাকে তাৎক্ষণিক বলে, আরে তুমি যা বলো সেটা করব, আগে বলো। আমি সেই বন্ধুকে এই সেম মেথড সেম ফর্মুলাই বলেছিলাম, যেটা আমি আজকে আপনাদেরকে বলবো। ট্রাস্ট মি, আমার বন্ধু এক মাসের মধ্যেই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেয়েছিল। শুধু তাই না, সেন্সিটিভিটিও কম হয়ে গিয়েছিল এবং দাঁতটা অনেক মজবুত হয়ে গিয়েছিল। তা আপনারা যদি আমার এই বন্ধুর মতো অনেক প্রবলেম ফেস করে থাকেন, বিভিন্ন ব্র্যান্ডের টুথপেস্ট বদলিয়ে যাচ্ছেন, তাদেরকে বলবো আমার এই জিনিসটা নিজে একটু বানিয়ে টেস্ট করে দেখুন। এবং দেরি না করে আপনারা বসে পড়ুন এবং এই উপকরণগুলো নোট করে নিন। তা আমার এই রেমেডির সবচেয়ে প্রথম যে উপাদানটি সেটা হিরো। সেই হিরোর নাম হচ্ছে নিম পাউডার। নিমের কথা যদি আমি বলে থাকি, এটি অ্যান্টি ব্যাকটেরিয়াল এত স্ট্রং হয়ে থাকে বন্ধুরা, এটা হার্মফুল ব্যাকটেরিয়াকে কিল করে ফেলে খুব সহজে, যেটা আপনার দাঁতের মাড়িকে অনেক স্ট্রং করে, দাঁতকেও মজবুত করে। আয়ুর্বেদ বলে নিম ছাড়া ডেন্টালের প্রবলেম কোনোদিনই সমাধান হয় না। আর দ্বিতীয় ইনগ্রিডিয়েন্টস যেটা নিব সেটা হচ্ছে লবঙ্গর পাউডার। লবঙ্গের মধ্যে যে ইউজেনল আছে সেটা হচ্ছে ন্যাচারাল পেন কিলার হয়ে থাকে, যার মানে এটা ইনফেকশনে দূর করে থাকে। তৃতীয় হচ্ছে হলুদ পাউডার, যেটা মাড়ির ফুলা ভাবকে কমিয়ে দেয়, যেটা একটা ন্যাচারালি হিলারের কাজ করে থাকে। চতুর্থ যেটা সেটা হচ্ছে সৈন্ধব লবণ। আর পাঁচ নম্বর বন্ধুরা সেটা হচ্ছে বেকিং সোডা। সৈন্ধব লবণ স্টিচকে রিমুভ করে থাকে এবং ন্যাচারালি স্ট্রেংথ দিয়ে থাকে। আর এই যে বেকিং সোডা আছে না, এটা দাঁতকে সাদা করে থাকে। দাঁতের যে হলুদ ভাবটা থাকে এটা দূর করার জন্য ন্যাচারাল একটা হোম রেমেডি বন্ধুরা, যেটা আপনার দাঁতের প্লাককেও সরিয়ে দেয় এবং পিএইচকে লেভেল করে থাকে।
এই ছিল আমার পাঁচটি ন্যাচারাল যে ইনগ্রেডিয়েন্টস বা উপাদান, যেটা দিয়ে আপনি একটা হার্বাল টুথপেস্ট তৈরি করতে পারবেন। ন্যাচারালি এইগুলো দিয়ে আপনি আপনার এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তা চলুন বন্ধুরা, এই ম্যাজিক্যাল হার্বাল টুথ পাউডার কিভাবে বানাবো তা জেনে নিই। ট্রাস্ট মি বন্ধুরা, এটা বানানো এত সোজা এবং সিম্পল এবং ইজি হয়ে থাকে যে আপনারা বলবেন অনেক আগে থেকে এটা ব্যবহার করা উচিত ছিল। প্রথমে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিন, যেটা সম্পূর্ণ পরিষ্কার এবং শুকনা থাকবে, কোনো ময়শ্চারাইজার থাকবে না, আদারওয়াইজ এই পাউডারটা খারাপ হয়ে যাবে। এরপরে পাত্রের মধ্যে সমস্ত উপাদানগুলো একসাথে মিশিয়ে দিন। এর জন্য আপনার দরকার দুই টেবিল চামচ নিম পাউডার, এক চা চামচ পরিমাণ লবঙ্গের পাউডার, এক চা চামচ পরিমাণ হলদি পাউডার, এক চা চামচ পরিমাণ সৈন্ধব লবণ আর এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। এই সবগুলো ওই পাত্রের মধ্যে ঢালুন আর সুন্দর করে মিক্স করে নিন। যখন আপনি এই ইনগ্রেডিয়েন্টসগুলো সব একসাথে মিশিয়েছেন বা উপাদানগুলো মিশালেন সুন্দর করে, তখন এয়ারটাইট একটা বয়ামের মধ্যে বা একটা জারের মধ্যে আপনি রাখতে পারেন। আর এই যে পাউডারটা একবার বানানোর পরে আপনি একটানা তিন মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই পাউডারটা ইউজ করার জন্য আপনি সামান্য পরিমাণ হাতে নেবেন, তারপরে টুথব্রাশটা হালকা করে ধুয়ে নেবেন। যখন এটা ভিজা হয়ে যাবে, তারপরে ওই ভিজা স্থানটা আপনি হাতের তালুর সাথে লাগাবেন, সেটাতে দাঁত মাজা বা মার্জন শুরু করবেন। নর্মালি আমরা প্রতিদিন যেভাবে ব্রাশ করি ওইভাবেই করবেন, তবে দুই থেকে তিন মিনিট করার চেষ্টা করবেন। অবশ্যই এটা এনশিওর করবেন আপনার দাঁতের মাড়ির উপরে যেন এটা অবশ্যই লাগে। যখনই ব্রাশ করবেন তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবেন। আর এই প্রক্রিয়াটি অবশ্যই দিনে দুইবার করবেন, অবশ্যই অবশ্যই রাত্রে ঘুমানোর আগে একবার করবেন। বন্ধুরা, এবার এই পাউডারের উপকারিতা সম্পর্কে বলবো। সবচেয়ে প্রথমে যে উপকারটা করে, ক্যাভিটিস এবং প্লাককে তুলে দেয়। স্পেশালি নিম এবং লবঙ্গ আমাদের যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলোকে কিল করে দেয়। যেসব ব্যাকটেরিয়া ক্যাভিটি এবং প্লাক তৈরি করে থাকে তাদেরকে ধ্বংস করে। আর সেকেন্ড, এটা আপনাদের মাড়িকে স্ট্রং করে থাকে এবং দাঁতের সেন্সিটিভিটিকেও রিডিউস করে থাকে। এবং যখন আপনি ঠান্ডা গরম খান তখন আপনার দাঁতে যে শিরশির লাগে সেটাকেও ভালো করে। তৃতীয় নাম্বার যে উপকারিতা করে থাকে সেটা হচ্ছে যা নিঃশ্বাসে অনেকে দুর্গন্ধ থাকে, কথা বলার সময় অনেকে মুখ দিয়ে দুর্গন্ধ বেরোয়, সেটাকে একেবারে নির্মূল করে দেয়। আর লাস্ট যেটা করে থাকে, দাঁতের যে হলুদ হয়ে যায় অনেকে, সেই হলুদ দাগটা তুলে দিয়ে মুক্তোর মতো একেবারে চকচক করে দেয়। এই হার্বাল প্রোডাক্টটি অ্যাফোর্ডেবল এবং ন্যাচারাল হয়ে থাকে এবং দাঁতের মাড়িকে অনেক হেলদি বানিয়ে থাকে। সিম্পল উপাদান, জিরো কেমিক্যাল, ফুল বেনিফিট। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যাদের দাঁতের সমস্যা আছে তাদেরকে অবশ্যই শেয়ার দিবেন বেশি বেশি। অবশ্যই নতুন বন্ধু যারা আছেন আমার সাথে থাকুন, শিখতে থাকুন, জানতে থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরাতন বন্ধুদের হলো অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা।